জি, আসসালামু আলাইকুম। আমি হাফেজ মোহাম্মদ খলিলুর রহমান, ঢাকা উদ্যান পানি পাম্পের পাশে বাইতুস সালাম মসজিদের সামনে Khalil Medical Hall. তো আজকে আপনাদের উদ্দেশ্যে আমি দুই চারটা কথা বলবো আমাদের শিশু বিষয়ে। আমাদের যে শিশু বাচ্চাগুলা যাদের যাদের আছে তাদের এই শীতকালে করণীয় কিছু কথা আমি বলবো। এক নম্বর হইল, কিছু লোক শীতকালীন অবস্থায় বাচ্চাদেরকে ভারী গেঞ্জি, সোয়াটার বা কম্বল দিয়ে ঢেকে রাখেন, এটা কখনো করবেন না। এতে কি হয়, বাচ্চা ঘামিয়ে যায়। একটা হইলে গিয়া আবহাওয়া ঠান্ডা, আর একটা হইলে গিয়া ঘামিয়ে যায়, ঘামানোর পরে শরীরে আরও ঠান্ডা হয়ে যায়। এতে দেখা গেছে বাচ্চা নিউমোনিয়া হওয়ার লক্ষণ আছে, শ্বাসনালীতে সমস্যা প্রদাহ হয় এবং শ্বাস প্রশ্বাসে কষ্ট হয়, বাচ্চাদের নিউমোনিয়া হওয়ার লক্ষণ আছে। সেক্ষেত্রে বাচ্চাদেরকে সিম্পল নর্মাল ড্রেস কোড পিন্দাবেন এবং সরাসরি ফ্যানের নিচে রাখবেন না, বেশি ঠান্ডা লাগবে না। বাচ্চাদের শরীর এমনি সবসময় গরম থাকে, তাপমাত্রা বেশি থাকে। এক। দুই নম্বর হলো, আমার এখানে শিশু রোগ ডক্টর বসেন, গাইনি ডক্টর বসেন, ডেন্টালের বিশেষ করে সার্জারি সব ধরনের কাজ হয় এখানে ডক্টর বসেন ঢাকা মেডিকেলের। তো আপনাদের যাদের ডাক্তার প্রয়োজন, আমি মনে করি আপনারা এখানে আসবেন। আমি এই প্রতিষ্ঠানের মালিক হিসেবে বা পরিচালক হিসেবে যতটুকু আপনাদেরকে আর্থিক সহযোগিতা করার ইনশাল্লাহ আমি করব। আর যাদের মনে করেন যে আপনাদের টাকার সমস্যা, ডাক্তার দেখাইতে পারতেছেন না, সেক্ষেত্রে আমার কাছে পরামর্শ করবেন। আমি আমাদের ডক্টরকে ক্যানভাস করব যে এদেরকে ফ্রি করার জন্য বা যতটুকু সহযোগিতা করার জন্য। তো আমার এই ইউটিউব চ্যানেলে যারা দেখতেছেন আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আপনারা নতুন নতুন আপডেট কিছু পেতে আমাকে টিপস করবেন এবং আমাদের ডক্টর সম্বন্ধে কিছু জানতে চাইলে আমার কাছে ভিডিও পাঠাবেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে সঠিক তথ্য পরামর্শ দেওয়ার জন্য চেষ্টা করব। তো আমার ইউটিউব চ্যানেলে আমার নাম্বার দেওয়া থাকবে। কারো যদি আমার সাথে কোনো পরামর্শ করতে ইচ্ছুক মনে চায় তাহলে ফোন দিবেন, ইনশাল্লাহ আমি ফোনে আপনাদেরকে প্রাথমিক পরামর্শ দিব। এবং বাচ্চার যদি একান্তভাবে নাক বন্ধ থাকে ঠান্ডার কারণে, সেক্ষেত্রে আপনারা নর্মাল যে নরসল আছে এই নাকে নরসলটা ব্যবহার করবেন, নাকটা পরিষ্কার রাখবেন। আর এত যদি সে আরোগ্য লাভ না করে, সুস্থতা বোধ না করে, আমার এখানে শিশুর ডক্টর আছে, আপনারা এখানে আসবেন, আমরা যতটুকু সম্ভব আপনাদেরকে অল্প আর্থিকের মাধ্যমে আমরা সঠিক একটা পরামর্শ দিব এবং সুচিকিৎসা দিব ইনশাল্লাহ। জি, আসসালামু আলাইকুম।